হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যারা জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি জাপানে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে জাপানে এসে পৌঁছা পর্যন্ত যেগুলো স্টেপ আছে সবগুলো স্টেপ নিয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। আজকের এই ভিডিওটি যদি আপনি গুরুত্ব সহকারে দেখেন তাহলে আপনাকে আর কোনো ধরনের কোশ্চেন কাউকে করতে হবে না যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেতে এটা কিভাবে করতে হয়, ওটা কিভাবে করতে হয়, এ ধরনের কোনো কোশ্চেন আপনাকে করতে হবে না। তো চলুন দেরি না করে আমার ভিডিওটি শুরু করা যাক। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জাপানে আসার সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে যে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হলো যে জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা মোটা অঙ্কের টাকা ব্যয় করে আসতে হবে। তো এই জিনিসটা আপনাকে আগেই ক্লিয়ার হয়ে নিতে হবে যে জাপানে যাওয়ার জন্য আমার যে আট থেকে দশ লক্ষ টাকার মতো লাগবে সেটার মজুদ আমার আছে কিনা। কারণ আপনি সব টাকা যদি ঋণ করে আসেন তাহলে আপনি বিভিন্ন ধরনের সমস্যা ফেস করবেন। এর পরের যে স্টেপ সেটা হলো যে আপনি যদি জাপানে আসতে চান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, তাহলে প্রথমে যে কাজটা করতে হবে আপনাকে জাপানিজ ভাষার বেসিক লেভেলটা শিখতে হবে। বেসিক লেভেলটা এখন কোথা থেকে শিখবেন? বেসিক লেভেল ফ্রিতে শেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একটা করে টিটিসি বা বিকেটিটিসি টাইপের সরকারি প্রতিষ্ঠান আছে, যেখানে ফ্রিতে প্রতি বছরে দুইবার কোর্স অফার করা হয়, যেটার মাধ্যমে আপনি এন ফাইভ এবং এন ফোর শিখতে পারবেন। তো এন ফোর না শিখলেও হবে, এন ফাইভটা ওখান থেকে আপনি ক্লিয়ারলি শিখে নিতে পারেন। তবে এই ক্ষেত্রে অনেক সময় এমন হয় যে ছয় মাস পর পর যেহেতু কোর্স অফার হয়, তো অনেক সময় আপনি সরকারি প্রতিষ্ঠান থেকে ফ্রিতে শিখতে গেলে ছয় মাসের ব্যবধান বেশি হয়ে যেতে পারে। তো এই জন্য আপনি যেটা করতে পারেন, বিভিন্ন প্রতিষ্ঠান এখন ব্যাঙের ছাতার মতো বাংলাদেশের আনাচে কানাচে ল্যাঙ্গুয়েজ লার্নিং কোচিং সেন্টার যেটা বা এজেন্সিগুলো দাঁড় হয়ে গিয়েছে, তো এগুলো থেকে আপনি ভাষা শিখে নিতে পারেন। তো এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, সেটা হলো যে আপনি যে প্রতিষ্ঠান থেকে ভাষা শিখতে চাচ্ছেন সে প্রতিষ্ঠানে আগে থেকে একটু খবর নিয়ে নেবেন যে তারা ফাইল প্রসেস করে কিনা এবং ফাইল প্রসেস করলে তাদের সাকসেস রেট কেমন। কারণ অনেক সময় অনেক এজেন্সি আছে যারা নতুন শুরু করতেছে, তাদের থেকে যদি আপনি ভাষা শিখেন সেক্ষেত্রে দেখা গেল তারা এই ফাইল প্রসেস করার চেষ্টা করবে, আর ফাইল প্রসেস করতে যেয়ে আপনার যদি ফাইলে কোনো সমস্যা সহ সাবমিট করে দেয় তাহলে হয়তো আপনার সিওই পেতে সমস্যা হবে। তো এজন্য আপনার যে জিনিসটা করতে হবে, ভাষা শিক্ষার পূর্বেই আপনার একটু খবর নিতে হবে যে কোন এজেন্সিগুলো ভালো, কোন এজেন্সি থেকে ভালো সিওই রেশিও পাওয়া যাচ্ছে। যদিও সবাই দাবি করে হান্ড্রেড পার্সেন্ট সিওই তাদের অ্যাচিভ করেছে, কিন্তু এক্ষেত্রে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি জাপানে অবস্থানরত আপনার পরিচিত কেউ তার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন, তাহলে যে জিনিসটা হবে যে আপনি জানতে পারবেন যে কোন কোচিংগুলো ভালো।
সেকেন্ড স্টেপ পর্যন্ত আপনার কিন্তু অলরেডি শেষ করে ফেলেছেন। তো এই পর্যায়ে থার্ড স্টেপে আপনার যেটা করতে হবে, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ আপনি ছয় মাসের মধ্যে এন ফাইভ খুব ভালোভাবে শেষ করে পাশ করে ফেলতে পারবেন এবং ভালো একটা স্কোর নিয়ে আসা পসিবল। শুধু একটু পড়াশোনা করলেই হবে, খুব বেশি পড়াশোনা করতে হবে এমনও না বিষয়টি। তো এটার জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে এবং এর পাশাপাশি নাট জেএলপিটি রেজিস্ট্রেশনের সময় আসলে খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। অনেক সময় জেএলপিটি বা নাটে আপনি সিট সংখ্যা অনেক কম থাকে, সেক্ষেত্রে আপনি যদি প্রথম দিকেই রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে খুব সহজেই এক্সামে অ্যাপিয়ার করতে পারবেন। এক্সামে রেজিস্ট্রেশন করার পাশাপাশি আপনার যেটা হবে যে আপনার যখন এক্সামের পাশাপাশি আপনি প্রিপারেশন নিতে পারেন যে আপনার কি ধরনের পেপারস লাগবে, কোচিং সেন্টারের সঙ্গে কথা বলে বা এজেন্সির সঙ্গে কথা বলে কি ধরনের পেপারস লাগে, এই জিনিসগুলো আপনি অ্যারেঞ্জ করে ফেলতে পারেন। এক্ষেত্রে আপনার আপনার ডকুমেন্টস এবং আপনার যে গ্র্যান্টর হবে বা বাবা বা মা, তার পেপারসের সব কিছু ঠিক আছে কিনা, নামের ঠিক আছে কিনা, সার্টিফিকেটে তার ডকুমেন্টে সবগুলো যদি না ঠিক থাকে, এর মাঝে আপনি কি করবেন, এই জিনিসগুলো সলভ করে ফেলবেন, যাতে করে আপনি যখন কোনো একটা স্কুলে অ্যাপ্লাই করবেন এরপরে যাতে এগুলো নিয়ে আর কোনো অপেক্ষা না করতে হয়। এর পরবর্তী স্টেপটা হইলো যে আপনাকে জাপানের কোন অঞ্চলে আপনি যেতে চান সেটার সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার সময় অনেক সময় কোচিং সেন্টার আপনাকে চাপিয়ে দিতে পারে যে এই জায়গায় গেলে আপনার সিও হবে, এই জায়গায় গেলে সিও হবে না, এগুলো বলতে পারে। সেটাও ঠিক আছে, কারণ বিভিন্ন অঞ্চল আছে যেখানে আপনার সিও হইতে সমস্যা হয়। যেমন টোকিওতে সিও রেশিওটা অনেক কম হয়, কারণ হলো যে টোকিও সবার চাহিদায় থাকে, এজন্য দেখা যায় যে যতজন অ্যাপ্লাই করে সবারকে দেয়া সম্ভব হয়ে ওঠে না। তো এক্ষেত্রে আপনি যেটা চিন্তা করবেন সেটা হলো যে টোকিও বা এর আশেপাশের যে কেনগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সরাসরি টোকিও না করে দেখা গেল ইয়োকোহামাতে করবেন বা আশেপাশের যে কেনগুলো আছে সেগুলোর খবর নিয়ে সেখানে করার চেষ্টা করবেন। তো সবচেয়ে বেটার হয় যে আপনার যদি কোনো পরিচিত কেউ থাকে কোনো একটা জায়গায় জাপানের, সেখানে আপনি যদি যেতে পারেন সবচেয়ে ভালো হয়, কারণ সে আপনাকে বিভিন্নভাবে হেল্প করতে পারবে, বিভিন্নভাবে জবের অ্যারেঞ্জ করে দিতে পারবে, বিভিন্নভাবে আপনার চলাচলে যদি কোনো সমস্যা হয় তারা হেল্প করতে পারবে। যদিও এখন জাপানের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশিদের দেখতে পাবেন, সো আপনি যেখানে আসুন না কেন আপনি দেখতে পাবেন বাংলাদেশিদের এবং তারা অনেকটাই হেল্পফুল হবে আশা করা যায়। স্কুল সিলেকশন হওয়ার পরে আপনার যে জিনিসটা হবে সেটা হলো স্কুল থেকে আপনার একটা স্কাইপি টেস্ট নেবে। আর স্কাইপি টেস্টে খুব সিম্পল কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হয় যে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, কে তোমার ফাইন্যান্সিয়াল গ্যারান্টর এবং আজকে কি বার, এখন কয়টা বাজে, এ ধরনের সিম্পল কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে, যাতে করে একটা বেসিক লেভেলের ল্যাঙ্গুয়েজ আপনার জানা আছে কিনা এই জিনিসটা তারা যাচাই করার চেষ্টা করবে। তো এই ক্ষেত্রে যেটা হয়, এজেন্সির সঙ্গে স্কুলের আগে থেকে কন্ট্যাক্ট থাকে কতজন নিবে বা কি ধরনের কথা, তো এর মধ্যে আপনারা যে যতজন ইন্টারভিউ নেবেন তার মধ্যে থেকে ততজনকে নিয়ে নিবে। তো এটা অনেক বেশি ডিফিকাল্ট কোনো কিছু না, এটা বেসিক একটা বিষয়, আর অল্প কিছু প্রিপারেশন নিলেই এটা গ্র্যাব করে ফেলতে পারবেন। তবে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে বিভিন্ন কোচিং সেন্টার যেটা করে পাশে থেকে শিখিয়ে দেয়, এতে কিন্তু দেশের ভাবমূর্তি নষ্ট হয়, কারণ এটা কিন্তু বুঝতেই পারে যে পাশে থেকে কেউ শিখিয়ে দিচ্ছে। তো ট্রাই করবেন নিজে এমনভাবে প্রিপারেশন নেওয়ার যাতে করে পাশে থেকে কাউকে শিখিয়ে দিতে না হয়। তো এরপরে আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করে ফেলতে পারবেন এবং আপনি ইন্টারভিউ বা স্কাইপি টেস্টে টিকে যাবেন। স্কাইপি টেস্টে আপনি টিকে গেলে আপনার যে প্রসেসটা শুরু হবে সেটা হলো পেপারস রেডি করা। আর পেপারস রেডি করার জন্য আমি আগেই বলেছি যে বাবা বা মা যেই আপনার স্পন্সর হোক না কেন, তার ডকুমেন্টের সঙ্গে আপনার ডকুমেন্টটা হুবহু যাতে মিল থাকে সেই জিনিসটা ট্রাই করবেন। এবং ব্যাংকে কত টাকা রাখতে হবে সেটা কোচিং সেন্টারের সঙ্গে কথা বলে সেইভাবে আপনি ব্যাংক স্টেটমেন্ট অ্যারেঞ্জ করবেন। এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো যে লাস্ট থ্রি ইয়ার্সের আপনার কিন্তু ট্যাক্স পে করতে হবে। তো এই ট্যাক্স পে বা এগুলো বিষয়ে আপনার কোচিং সেন্টারই সাধারণত হেল্প করে থাকে। আর যদি আপনি লিগ্যাল ওয়েতে দেখান সেক্ষেত্রে তো আপনার এই জিনিসগুলো থাকবেই। আর যদি ট্যাক্স পে না করে থাকে আপনার বাবা বা মা যেই হোক না কেন আপনার ফাইন্যান্সিয়াল স্পন্সর, তার জন্য লাস্ট থ্রি ইয়ার্সের ট্যাক্সটা পে করে নেবেন। তাহলে সব কিছু হয়ে গেলে আপনার যেটা করতে পারবেন, আপনি আপনার কোচিংয়ের পক্ষ থেকে আপনার সকল ডকুমেন্ট স্কুলে সাবমিট করে দিবে। স্কুলে সাবমিট করে দেওয়ার পরে স্কুল যেটা করবে, স্কুল তার নিজস্ব যে এরিয়া সেই এরিয়ায়, সাপোজ আমি কানাগাওয়া কেনে আছি, কানাগাওয়া কেনের যে অফিস সেখানে সকল ডকুমেন্ট সাবমিট করবেন। সাবমিট করার পরে তারা যাচাই বাছাই করবে। এই সময়টা খুব ক্রুশিয়াল, এই জন্য এই সময়টা আপনি যে নাম্বারটা দিবেন আপনার গ্যারান্টরের, সেই নাম্বারটা একটু ওপেন রাখার চেষ্টা করবেন, একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন জাপানের সময়ে। জাপানের অফিস টাইম হচ্ছে নয়টা থেকে পাঁচটা, এই টাইমটা বাংলাদেশের সময়ে যেই টাইমটা হয় সেই টাইমে আপনি একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। দরকার হলে আপনি নিজেই ফোনটা নিয়ে রাখবেন যাতে করে ফোন আসলে আপনি ধরতে পারেন। আর আপনাকে যদি ফোন করা হয় আপনাকে বাংলা ভাষায় কোশ্চেন করা হবে, সো বাংলা ভাষায় আপনি উত্তর দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। বরং নিহঙ্গ বললেই তারা ঝামেলা মনে করবে যে গ্যারান্টর না হয়ে হয়তো বা আপনি কথা বলতেছেন, এরকম হতে পারে। এটা পার হয়ে যাওয়ার পরে যেই স্টেপটা আসবে সেটা হলো যে আপনার সিওই পাবলিশড হবে। একটা নির্দিষ্ট টাইমে প্রত্যেকটা সেশনের জন্য সিওই পাবলিশড হয়। সিওই পাবলিশড হলে আপনার কোচিং সেন্টারের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার সিওই এসেছে কিনা। এরপরে আপনি সিওইটা দেখবেন, দেখার পরে সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হলো যে টিউশন ফি সাবমিট করে দেওয়া। এই টিউশন ফি সাবমিট করার ব্যাপারে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে ট্রাই করবেন এক বছরের টিউশন ফি একবারে দিয়ে দেওয়ার জন্য। অনেক স্কুল আছে যারা ছয় মাসের টিউশন ফিও অ্যাপ্রুভ করে, কিন্তু ছয় মাসের টিউশন ফি দিয়ে যদি আপনি জাপানে আসেন আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে, যেটা আসলে আপনি নতুন এসে ছয় মাসের মধ্যে আবার পরের ছয় মাসের জন্য স্ট্রাগল করে টিউশন ফি দেওয়া সো টাফ।
তো আপনি এই জিনিসটা ট্রাই করবেন এক বছরের টিউশন ফি দিয়ে আসার। তো এক বছরের টিউশন ফি আপনি সাবমিট করে দিবেন, সাবমিট করে দিলে তারা পেপারসটা আপনাকে পাঠিয়ে দিবে বা সিওইটা আপনার হাতে চলে আসলো। সিওইটা হাতে পাওয়ার পরে আপনার প্রথম আর প্রধান কাজ যেটা, সেটা হলো যে টিউশন ফিটা সাবমিট করে দেওয়া। তো টিউশন ফি সাবমিট করার পরে পেপার ওয়ার্কসের কাজগুলো বাকি থাকবে, সবগুলো পেপার ওয়ার্কস রেডি করে আপনার যেটা করতে হবে as early as possible V F S এর মাধ্যমে এখন অ্যাপ্লাই করা যাচ্ছে, সো তাদের মাধ্যমে অ্যাপ্লাই করে ফেলতে। যত দ্রুত অ্যাপ্লাই করবেন হয়তো তত দ্রুত আপনি শিডিউল পেতে সুবিধা হবে এবং দ্রুতই জাপানে চলে আসতে পারবেন। কারণ সিওই পাওয়ার পরে আপনার দেরি করে কোনো লাভ নেই, যত দ্রুত জাপানে পৌঁছা যায় তত দ্রুত আপনি কাজে ঢুকতে পারবেন, তত দ্রুত আপনার আর্নিং শুরু হবে বা আপনি জাপানের এনভায়রনমেন্টের সঙ্গে খাপ খেয়ে উঠতে পারবেন আর কি। ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে আপনাকে একটা শিডিউল দেওয়া হবে, শিডিউলের মধ্যে আপনার যদি ইন্টারভিউয়ের প্রয়োজন হয় ইন্টারভিউ দিবেন। আর যদি এর মাঝে এই ছয় মাসের প্রসেসের মধ্যে আপনার যদি এন ফাইভ লেভেলে জেএলপিটি পেয়ে থাকেন অথবা নাট পেয়ে থাকেন অথবা দুটাই পেয়ে থাকেন, তাহলে তো সোনায় সোহাগা, আপনি খুব ইজিলি ভিসা পেয়ে যাবেন আশা করা যায়, যদি ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে অন্যান্য প্রসেসগুলো ঠিক থাকে। তো ভিসা হাতে পাওয়ার পরেই কোচিং সেন্টারের সঙ্গে সুন্দর ছবি তুলবেন, পোস্ট করবেন ফেসবুকে। এরপরে মেইন জিনিসটা, এখান থেকে আপনার কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আপনার জাপানে এসেই আপনি ইনকাম শুরু করে ফেলতে পারবেন না, আপনি যে মাসে এসে কাজ শুরু করবেন তার পরের মাসে আপনি স্যালারি পাবেন। সো আপনাকে জাপানে আসার পূর্বে এক বছরের যে পরিমাণ খরচ হবে বাংলাদেশি টাকা এক লক্ষ টাকার মতো সঙ্গে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই টাকাটা আপনি যদি না নিয়ে আসেন তাহলে পদে পদে আপনার বিভিন্ন ধরনের সমস্যা ফেস করবেন আর কি। কারণ টাকা ছাড়া জাপানে চলতে পারবে না, জাপানে এখন সব কিছুর দাম অনেক বেশি। সো আপনার অ্যাটলিস্ট এক লক্ষ বাংলাদেশি টাকা ইয়েনে কনভার্ট করে নিয়ে আসার চেষ্টা করবেন। সব কিছু ঠিক থাকলে আপনি জাপানে চলে আসবেন। প্লেন থেকে নামার পরে ইমিগ্রেশনে আপনার যে জিনিসটা করতে হবে, যে অবশ্যই আপনার এই জিনিসটা খেয়াল করে নিতে হবে যে আপনার যে জাইরু কার্ড দেওয়া হচ্ছে, রেসিডেন্ট কার্ড যেটা দেওয়া হবে, এই রেসিডেন্ট কার্ডের পিছনে আপনার আঠাশ ঘন্টার ওয়ার্ক পারমিটটা অ্যাড করা আছে কিনা সেই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ আপনার যদি আঠাশ ঘন্টার ওয়ার্ক পারমিটটা অ্যাড করা না থাকে তাহলে আপনার কি হবে, আপনাকে আবার যে এরিয়ায় আপনি বাসা নেবেন সেইটার শিয়াকশুতে যেতে হবে, তাদের ওখানে যেয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে যে আমার আঠাশ ঘন্টা পারমিটটা আমি নিতে ভুলে গিয়েছি। তো তাদের মাধ্যমে আবার এই প্রসেসটা হয়, একটা সময় লাগবে, দেখা গেলো এক সপ্তাহ বা দুই সপ্তাহ সময় লেগে যায়। আর আপনি যেহেতু নতুন আসবেন আর আপনি ভাষায় অতটা দক্ষতা হবেন না এটাই আমি ধরে নিচ্ছি, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো হ্যান্ডেল করা একটু কষ্ট হয়ে যাবে বা স্কুলের কাউকে কারোর থেকে হেল্প নিতে হবে বা বিভিন্ন ধরনের হ্যাসেল হবে। কিন্তু আপনি যদি এটা একবারেই করে আসেন তো ঝামেলা মুক্ত হলেন। জাপানে ইমিগ্রেশন পার করলেন, পার করার সময় জিনিসটা খেয়াল রাখলেন এবং এরপরে আপনার যে জিনিসটা করতে হবে, যেদিন আপনি জাপানে পৌঁছাবেন তার পরের দিনই আপনার রেসিডেন্ট কার্ডের পিছনে আপনার বাসার অ্যাড্রেসটা বসিয়ে নেবেন। এটাকে জুসু বসানো বলে আর কি। তো এটা শিয়াকশুতে আপনার যে শিয়াকশু সেখানে যাবেন, সিটি অফিস যেটা সেখানে যেয়ে বা ওয়ার্ড অফিস, ওয়ার্ড অফিসে যেয়ে আপনার এই জিনিসগুলো অ্যাড্রেসটা বসিয়ে নেবেন। অ্যাড্রেস বসানোর পাশাপাশি আপনি যেটা করবেন, আপনার একটা হাঙ্কো তৈরি করে ফেলবেন। হাঙ্কো বলতে আপনার নামের একটা সিল, যেখানে আপনার নাম লেখা থাকবে। যদিও এগুলো বিষয়ে স্কুল সাপোর্ট করে, কারণ আপনি যদি এই হাঙ্কো এবং অ্যাড্রেস বসানো না থাকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। আর ব্যাংক অ্যাকাউন্ট যদি ওপেন করতে দেরি হয় তাহলে আপনি জবে ঢুকতেও দেরি হয়ে যাবে। আপনার সব কিছু ঠিক থাকলেও আপনি ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে আপনি কাজ করতে পারবেন না, কারণ ব্যাংক অ্যাকাউন্ট দিয়েই তো আপনাকে টাকা পে করা হবে। সো সবার আগে আপনার যে জিনিসটা হবে সেটা হলো যে ব্যাংক অ্যাকাউন্ট তৈরির জন্য যেই যে ইনফরমেশন সেগুলো খুব দ্রুত করে ফেলতে হবে। এক নাম্বার হলো জাইরো কার্ডের পিছনের আঠাশ ঘন্টার যে ওয়ার্ক পারমিট সেটা সেট করে নেওয়া, এবং দুই নাম্বার যেটা হলো জুসু বসানো, অর্থাৎ অ্যাড্রেস বসিয়ে নেওয়া। তিন নাম্বার যে কাজটা সেটা হলো আপনার নামের একটা হাঙ্কো তৈরি করে ফেলা। আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো স্কুলের মাধ্যমে সাধারণত আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করে দেয়। তবে এক্ষেত্রে যদি দেখেন যে স্কুলের প্রসেসে গেলে আপনার দেরি হচ্ছে, সেক্ষেত্রে কোনো সিনিয়র যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে দ্রুত জেপি ব্যাংকে, অর্থাৎ জাপান পোস্ট ব্যাংক যেটা, সেখান থেকে আপনি অ্যাকাউন্টটা ওপেন করে ফেলার চেষ্টা করবেন। নিজে থেকে করলে অনেক সময় দ্রুত হয়ে যায়, অনলাইনে করলে প্রসেসটা স্লো হয়ে যায়। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে অনলাইনে করার কারণে এক মাসের মতো আমার ব্যাংক অ্যাকাউন্ট হাতে পেতে দেরি হয়ে গেছিলো, বা ব্যাংক চেক বা ব্যাংক বুক পেতে দেরি হয়ে গেছিলো। এই জন্য আমার এক মাস পরে আমার জবে ঢুকতে হয়েছিল। তো এই এক মাস কিন্তু আমার বসে বসে খেতে হয়েছে জাপানে বসে। জাপানে বসে বসে খাওয়ার আসলে সুযোগ নেই, এখানে এসে যত দ্রুত সম্ভব পার্ট টাইম জবে ঢুকে যেতে হবে আর কি। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট রেডি, কিন্তু আপনার জব পেতে কষ্ট হয়ে যাবে যদি কেউ আগে থেকে আপনাকে শুকায় না করে। তো জাপানে এটা খুবই ইম্পর্ট্যান্ট যে আপনার পরিচিত কেউ থাকা যেখানে আসবেন, অথবা স্কুল থেকে শুকাই করে। শুকাই করা বলতে পরিচয় করে দেওয়া যে হ্যাঁ এ জব করবে, আমার সে পরিচিত। এমন হলেই আপনি মোটামুটি জব করতে পারবেন। প্রথম জবের জন্য কোনো বাছাবাছি করবেন না যে আমি এখানে করব না, রেস্টুরেন্টে করব না, কনমিনিতে করব বা কনমিনিতে করব না, হোটেলে করব, এগুলো বাছাবাছিতে যাবেন না। যত দ্রুত সম্ভব প্রথম যে জবটার দ্রুত ঢুকে যাবেন, যত দ্রুত সম্ভব জবে ঢুকে যে এরপরে আপনি অনেক সময় পাবেন জব চেঞ্জ করার। জাপানে অ্যাভেলেবল জব আছে এখন, তো আপনি আপনার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন জবে আপনি সুইচ করতে পারবেন। প্রথম জবটায় যত দ্রুত সম্ভব ঢুকে যাবেন, এটা আমার রিকমেন্ডেশন। কারণ একদিনও যদি আপনি পরে জবে ঢোকেন তাহলে ওই একদিনের স্যালারি আপনি কম পাবেন। আর প্রথম দিকে আপনার এই টাকাটা খুব প্রয়োজন। দ্বিতীয় মাসে আপনাকে আবার আপনার টাকা শেষ হয়ে যাবে, আপনার নিজের টাকা দিয়ে আপনার চলা শুরু করতে হবে, কারণ আপনি দেশ থেকে তো বারবার টাকা নিয়ে আসবেন না। তো এই জিনিসটা আপনি খুব খেয়াল রাখবেন যে প্রথম জবে কোনো বাছাবাছির দরকার নেই, যেটা পাবেন সেটাতেই ঢুকে যান। দুই মাস কাজ করেন, তিন মাস কাজ করেন, এর মাঝে আপনি বুঝে যাবেন জাপানে কিভাবে নতুন জব খুঁজে পেতে হয় বা কিভাবে কার মাধ্যমে আপনি জবে ঢুকতে পারেন, এই জিনিসগুলো আপনি বুঝে যাবেন। আর আসার পরে আপনি ভাষায় গুরুত্ব দিবেন আর চেষ্টা করবেন এমন কোনো জব করার যেখানে আপনার ভাষার লেভেলটা ইনক্রিজ করা সম্ভব। I think আমি মোটামুটি সব কিছুই এই ভিডিওতে শেয়ার করে ফেলেছি। এরপরেও যদি আপনার কোনো ধরনের কোশ্চেন থাকে যেটা আমি এই ভিডিওর মধ্যে কাভার করি নাই, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ওয়ে টু জাপান, এই গ্রুপে জয়েন করে সেখানেও আপনি প্রশ্ন করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জাপান আসার জন্য যে ধরনের কোশ্চেন আপনার মনে আসতে পারে সেগুলো সবগুলোই আমি কাভার করার চেষ্টা করেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো জায়গা থেকে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। টিল মিতে করে আরিগাতো।